আসসালামু আলাইকুম। আজকে যে ক্লাসটা নিয়ে আসছি সেটা হলো ইন্ডাস্ট্রিয়ালে যে মোটর, সেন্সর, ভালভ এই জাতীয় ডিভাইসগুলো নষ্ট হয় বা আমরা যে ট্রাবল শুটিংগুলো করি সেগুলো কিসের ভিত্তিতে করি, সেগুলো মূলত আমরা এইচএমআই যে মানে ইরোর কোডগুলো বা ওয়ার্নিং কোডগুলো সেই কোডের মাধ্যমে বুঝতে পারি, বা যেটা আমরা অ্যালার্ম বলি, মানে কোডটাকে আমি অ্যালার্ম বোঝাচ্ছি আর কি, মানে ওই অ্যালার্মটা কীভাবে আসে, প্রোগ্রাম কীভাবে করতে হয় তা ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি আমি প্রোগ্রামে চলে যাচ্ছি। এখানে বেসিক কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমে প্রোগ্রাম শুরু করার আগে আমাদের কি করতে হবে, আমাদের হাতের যে ডিভাইসটা আছে সে আর্টিকেল নাম্বার, পার্ট নাম্বার অনুযায়ী আমাকে পিএলসিটা সেট করতে হবে। এই যে নাম্বার, এগুলো আর্টিকেল নাম্বার এবং ভার্সন এখানে দেওয়া আছে, যে ভার্সন, যে আর্টিকেল নাম্বার, যে মডেলের পিএলসিটা সেটা সেট করে ওকে দিতে হবে। এইচএমআই ক্ষেত্রেও সেম, আর্টিকেল নাম্বার কত ইঞ্চি, পার্ট নাম্বার, ভার্সন মিলায় এখানে ওকে দিলে প্রোগ্রাম তৈরি করার মোডে চলে আসবে। তো প্রথমত আমাদের পিএলসি ট্যাগে গিয়ে অ্যালার্ম ক্রিয়েট করতে হবে। তো আমার অ্যালার্ম নাম্বার 1, টাইপ ইন্টিজার, ঠিক আছে, আর কি ডাবল ওয়ার্ড, হ্যাঁ ডাবল ওয়ার্ড আমি MW 100 set করে দিচ্ছি। ওকে, সেকেন্ড কাজটা করতে হবে, এটা কিন্তু পিএলসি ট্যাগে, আর একটা চলতে হবে এইচএমআই ট্যাগ, হ্যাঁ এইচএমআই অ্যালার্ম। এইচএমআই অ্যালার্মে গিয়ে আমি প্রথমে আইডি সিলেক্ট করবো, অ্যালার্ম লিখছি, মোটর টিপ, আমার কি মেসেজটা আসবে, মোটর টিপ আসবে, ইরোর কি মানে অ্যালার্ম ক্লাস কি হবে ইরোর। এখানে অনেকগুলো অপশন আছে, যে ওয়ার্নিং আছে, অ্যাকনোলজমেন্ট আছে, ইরোর আছে, যেটা আমাদের প্রয়োজন সেটা আমি সেট করে দেবো এখানে। এখানে মুখ্য বিষয় হলো ট্রিগার বিট। আসলে ট্রিগার বিটটা কি, ট্রিগার বিটটা আসলে বোঝার বিষয়। এই যে আমরা এখানে কি লিখছি যে MW 100, এই যে MW 100 আছে, তো এখানে আমাদের 15টা বিট কাজ করে, ঠিক আছে, 15টা বিট আমাদের এখানে কাজ করে। তো কীভাবে এই বিটটা আমাকে বের করা জানতে হবে, না হলে আমাদের প্রবলেম পড়ে যাবো। হ্যাঁ, তো MW 100, আচ্ছা আমি সরাসরি বিটে যাই, B 101, ঠিক আছে, এটা হলো 0। আচ্ছা আমি ভালো করে লিখি, এইটা মেন বোঝার বিষয়, এটা না বুঝলে কাজ হবে না। আমি লিখলাম আমার 0 হয় 101.7, যদি আমার 7 হয় তাহলে 100.0 সমান কত আমার 8 বিট হয়, ঠিক আছে। তো এই যে 100.0 M 100.0, এটা মনে রাখতে হবে, M 100.0, ঠিক আছে, এইটা কোথায় আছে, ঠিক আছে। এবং 8 তো পাইলাম, 8টা কীভাবে বের করছি, আর 100.0টা আমি কোথায় আছে দেখেন, 100.0 আছে আমার মেইন প্রোগ্রামে, এই যে মেইন প্রোগ্রাম, এই যে 100.0, এইটাকে আমি তো 100.0 দিছি, এই জন্য আমাকে ওইখানে HMI অ্যালার্মে 8 বিট দেওয়া লাগছে। এই যে 8 বিট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা এই ভুলটা কিন্তু প্রোগ্রামের ক্ষেত্রে হয়, এই বিটটা ঝামেলা করে, ঠিক আছে। তো আমার এখন বোঝাতে গিয়ে একটু ঝামেলা হয়ে গেছিলো, ঠিক আছে। আর আমার মেসেজ আসবে মোটর টিপ। আচ্ছা, আমার প্রোগ্রাম তো মূলত শেষ, আমি HMI একটু যাবো, HMI একটু দেখাই বেসিক জিনিসগুলো। আচ্ছা, এখানে আমার একটা মোটর নিছি, মোটরের আচ্ছা অন লিখছি, অফ লিখছি, অ্যালার্ম। যদি মোটরটা কোনো কারণে ব্রেক করে বা মোটরটা পুড়ে যায় বা মোটরটা আমার অন করছি চালু হওয়ার কথা ছিল কিন্তু সে চালু হয় নাই, তো সে অ্যালার্ম দিবে, ঠিক আছে। অ্যালার্মটা কীভাবে রিসেট করবো সেটা একটা সুইচ দিয়ে রাখছি, ওকে। তো আমি যে এই জিনিসটা করছি, তো অ্যালার্মটা কীভাবে আসবে? অ্যালার্মটা আসবে গ্লোবাল স্ক্রিনে। গ্লোবাল স্ক্রিনে গিয়ে এই যে কন্ট্রোলে গিয়ে আমার এখানে অ্যালার্ম উইন্ডোজ, অ্যালার্ম ইন্ডিকেটর, এটা হলো অ্যালার্ম ইন্ডিকেটর আর এটা হলো অ্যালার্ম উইন্ডোজ, ঠিক আছে। তো এটা আমার কিছু করা লাগবে না, আমার যে মেন স্ক্রিনের উপরে এই গ্লোবাল স্ক্রিনটা শো করবে, তখন মেসেজটা আসবে। কিন্তু গ্লোবাল স্ক্রিন আসলে আমাদের মেন স্ক্রিনে কোনো কাজ নাই, শুধু অ্যালার্মের ক্ষেত্রে জাস্ট সে মানে ডিসপ্লে উপর ভেসে উঠবে এই টাইপের আর কি। তো প্রোগ্রামটা যেহেতু করা আমার আছে, তাহলে আমি প্রোগ্রামটা রান করে দেখি যে প্রোগ্রামটা আসলে রান করে কিনা বা HMI অ্যালার্মটা আসে কিনা। তো আমি প্রথমে কম্পাইল করে নিলাম, এটাকে আমি PLC-তে ডাউনলোড করব, লোড দিয়ে দিলাম, আমি এখানে অনলাইন করলাম, আমি ঠিক আছে দেন আমি না এখানে তো আচ্ছা আমি কি করি এই স্ক্রিনটাকে কম্পাইল করি, হ্যাঁ এই যে কম্পাইল করে দিলাম, ডাউনলোড করে দিলাম, ওকে দিলাম। আমার প্রোগ্রামটা রান মোডে চলে গেছে, এই যে প্রোগ্রামটা আমার রান মোডে চলে গেছে, হ্যাঁ। তো আমি এখান থেকে প্রোগ্রাম থেকে অন করতে পারবো, অ্যালার্মটা দেখাইতে পারবো, কিন্তু যেহেতু আমি HMI নিয়ে কাজ করতেছি তো আমি HMI থেকে জিনিসটা দেখাই। এত বড় ডিসপ্লে, আচ্ছা সমস্যা না। আচ্ছা এই যে আমি অন করলাম, এখানে মোটরের এখানে লাল বাতি জ্বলছে না, এটা অন করলে একটা সবুজ বাতি জ্বলে উঠবে, দেখেন এই মোটরটা অন হয়েছে। এখন মোটর কোনো কারণে মোটরটা হয়তো কেবল ছিঁড়ে গেছে বা ম্যাগনেটের কন্ট্যাক্টটা পুড়ে গেছে, মোটরটা বা পুড়ে গেছে, তাহলে অ্যালার্মটা কীভাবে আসবে? চলতে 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 হঠাৎ করে এই যে এখানে এই যে লিমিট সুইচ আমি দিয়ে রাখছি, প্রোগ্রামে গেলে বুঝতে পারবেন এই যে একটা লিমিট সুইচ, এই লিমিট সুইচ বা মানে প্রোগ্রামটা যে এই অ্যালার্মটা যেন আসে সেজন্য বোঝাচ্ছে আর কি, মানে লিমিট সুইচটা কি তারটা আমি এখান থেকে মানে কাট করে দিলাম বা ছিঁড়ে গেছে, ঠিক আছে। এখানে একটা সুইচ দ্বারা আমি এই কাটটা করব। তো আমি এখানে যাই, ডিসপ্লেতে যাই, তো আমি এখানে যদি আমি এটা ক্লিক করি তাহলে এই যে এই লিমিট সুইচটা তার এখান থেকে ব্রেক করবে, দেখেন এই যে আমি এখানে অ্যালার্ম দিলাম, এই যে আচ্ছা কেন আসে নাই প্রোগ্রামটা দেখি, অন দিলাম, ও আচ্ছা রিসেট করছি না আমি, দিলাম, অন দিলাম, মোটরটা অন হয়েছে। আচ্ছা আমি যখন অ্যালার্মটা ক্রিয়েট করতে চাই, অ্যালার্মটা তো আমি দিলাম, এটা কি হবে, প্রোগ্রামে যাই, আচ্ছা এখানে তো আমি দিলাম, তাহলে এটা বন্ধ হয়েছে, বন্ধ হয়ে গেলে আচ্ছা তাহলে আমাকে একটু প্রোগ্রাম মডিফিকেশন করা লাগবে, সেটা আমি করে দিই। এই যে হয়ে গেছে, দিলাম, লোড দেব, লোড হয়ে গেছে না। আচ্ছা এবার দেখেন মোটরটা আমি অন দিলাম, মোটরটা অন হয়েছে, এই যে অ্যালার্ম চলে আসছে, ঠিক আছে। এই যে অ্যালার্ম, মোটর টিপ দেখা যায় এখানে, এই যে মোটর টিপ, মোটর টিপ অ্যালার্ম চলে আসছে। এই যে দেখেন অ্যালার্ম নাম্বার কত দেখাইতেছে এখানে, অ্যালার্ম 1। তো আমি যখন এটা কাজ কাম ঠিক করে মোটরটা আমি মনে করেন ব্রেকডাউন হয়েছে, আমি তার মার লাগাইছি, ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগাইছি, মোটর লাগাইছি। মোটর লাগানোর পর কি করবো, মোটর লাগানোর পর আমি এখানে রিসেট দিয়ে দেবো। রিসেট দিলাম, দেখেন এখানে অ্যালার্ম 0 হয়ে যাবে, 0 হয়ে গেছে না, এই যে মেসেজ 0 হয়ে গেছে। এখন মোটর রান দিতে রান হবে, ঠিক আছে। তখন আমি এটা ক্রস করে দেবো, শেষ। আবার দেখাই মোটর চলতেছে, হঠাৎ করে মোটরটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট পড়ে গেছে, মোটরটা বন্ধ হয়ে গেছে, এই যে অ্যালার্ম এসেছে, কি হয়েছে, মোটর সার্কিট ব্রেকার টিপ, ঠিক আছে। তাহলে এই মোটর সার্কিট ব্রেকার টিপ তাহলে আমাকে দেখতে হবে যে কেবল ঠিক আছে নষ্ট হয়েছে না মোটর নষ্ট হয়েছে না ম্যাগনেটিক কন্ট্যাক্ট নষ্ট হয়েছে। তো আমরা এইভাবে কাজগুলো করে থাকি, ঠিক আছে। ধন্যবাদ। এই যে 0 হয়ে গেল। আশা করি এগুলো কাজে লাগবে, এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো ইন্ডাস্ট্রিয়ালে অহরহ ব্যবহার করা হয়। তো পাশে থাকবেন, ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।